আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে মানুষের মুখে মুখে যারা একটু রাজনৈতিক সচেতন, একটু খোঁজখবর রাখেন, তারা একটি মন্তব্য করছেন যে ভারতের প্রেসক্রিপশনে সম্ভবত দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি হচ্ছে না। ভারত চায় নির্বাচনটি যেন দুই হাজার ছাব্বিশের মে জুন পর্যন্ত গড়িয়ে যাক। বিষয়টি কি? ব্যাখ্যাটি ব্যাখ্যা তো অবশ্যই আছে। আমি নিজেই যেখানে সবসময় বলি এবং এখনও বলছি, ভারত আগে তার নিজের স্বার্থে এবং পরবর্তীতে আওয়ামী লীগের স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে যত দূর যাওয়া প্রয়োজন তত দূর যাবে। কিন্তু তাহলে যেখানে দ্রুত নির্বাচনের দাবি তোলা হচ্ছে সব জায়গা থেকে, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে চাইছেন না? এটা তো পরিষ্কার। তিনি টেনে টুনে দুই হাজার ছাব্বিশে জুন পর্যন্ত সবসময় কথা বলছেন যে এর মধ্যে নির্বাচন হবে। তাহলে কি আমরা যা ভাবি, আমরা যা চিন্তা করছি, আমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো উঠছে যে এই সরকারের পেছনের শক্তিটা আসলে কে, শক্তি যে আসলে কে, আমাদের যে সব হিসাব নিকাশ তা অনেক সময় উল্টে যেতেও পারে, আমাদের যা ভাবনার বাইরে তা অনেক সময় ঘটতেও পারে, অস্বাভাবিক কিছু নয়। এবং যারা বলছেন যে দুই হাজার ছাব্বিশে জুন পর্যন্ত টেনে নিয়ে যেতে চান মোদি এবং তাদের প্রেসক্রিপশনে সম্ভবত কিছুটা সাহস বা শক্তি পাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা আর একটু দীর্ঘস্থায়ী করতে, এবং এর পরেও যে তারা থাকার চেষ্টা করবে না আমি সে কথা বলছি না, তবে বাড়তি শক্তিটি সম্ভবত পাচ্ছে। এবং এই ধরনের গুঞ্জনে পানি ঢেলে দেওয়া নয়, তা বরং আরও খানিকটা উস্কে দিয়েছেন খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি গত বুধবার যে বক্তব্য দিয়েছেন ভারতের ওয়াকফ বিল নিয়ে, আপনারা জানেন যে সেখানে এক ধরনের সাম্প্রতিক দাঙ্গাই সৃষ্টি হয়েছে, সহিংসতা সৃষ্টি হয়েছে এবং সেটিকে সেটির জন্য দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মমতা ব্যানার্জির উপরে ভারতের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে বিজেপির যারা নেতা আছেন তারা এই সহিংসতার জন্য মমতা ব্যানার্জির উপরে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু মমতা ব্যানার্জি কি বললেন আপনারা অনেকে হয়তো শুনেছেন। মমতা ব্যানার্জি ভারতের মুর্শিদাবাদের যে সহিংসতা, ওয়াকফ বিলকে কেন্দ্র করে মুর্শিদাবাদে এরই মধ্যে সহিংসতায় তিনজন নিহত হয়েছেন, দুজন হিন্দু ধর্ম ধর্মাবলম্বী, একজন মুসলমান ধর্মাবলম্বী। তো অনেক মানুষ, অনেক হিন্দু ধর্মাবলম্বী মানুষরা তারা স্থানান্তরিত হয়েছেন, অন্য জেলা মালদাতে চলে গেছেন। এই পর্যায়ে মমতা ব্যানার্জি যে ভয়ঙ্কর কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন তা হচ্ছে এরকম যে আমাদের প্রধান উপদেষ্টাকে ইঙ্গিত করে নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলছেন যে ইউনূসের সঙ্গে গোপনে মিটিং করেছেন, চুক্তি করেছেন, করুন, তাতে দেশের ভালো হলে আমার কিছু বলার নেই। এবং তিনি একথাও বলছেন নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে, বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়ো কি ছিল, পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্ত লাগোয়া রাজ্য, এবং আমরা আসলেই সত্যি সত্যিই জানি না ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর গোপন কোনো কথা হয়েছে কিনা, ভারতের প্রধানমন্ত্রী তিনি বিশেষ কোনো বার্তা আমাদের প্রধান উপদেষ্টাকে দিয়েছেন কিনা যে নির্বাচনে এই বছর না করলেও সমস্যা নেই, আগামী বছর টেনে নিয়ে যান, আমরা জানি না। তবে যে গুঞ্জনগুলো শোনা যাচ্ছে এবং মমতা ব্যানার্জি যে কথাগুলো বলেছেন তার সঙ্গে খানিকটা হয়তো মিলে যায়, আমরা সমীকরণটা মেলাতে পারি। তাহলে নির্বাচন যে জুন পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা অবশ্য তো সরকারের রয়েছে, এটিও বলে রাখি যে যত দেরিতে নির্বাচন হবে তত কিন্তু আওয়ামী লীগের জন্যই ভালো হবে। আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে আগের চেয়ে, এটা তো চরম বাস্তবতা। কারোর কাছে এটি ভালো লাগতে পারে, কারোর কাছে এটি খারাপ লাগতে পারে। কেন বাড়ছে সেটি আমি প্রায় আমার কন্টেন্টে বলে থাকি। তো মাঝখান থেকে কি হবে, বিএনপির কপাল পুড়ছে, দিন যত যাবে আবার বিএনপি জনপ্রিয়তা নষ্ট হবে, চারিদিকে যে চাঁদাবাজি চলছে, সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে, সহিংসতার মতন ঘটনাও ঘটছে, অভ্যন্তরীণ যে সংঘর্ষগুলো চলছে তাতে বিএনপির জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে। এবং বিএনপি হয়তো চেষ্টা করছে দ্রুত নির্বাচনের, কিন্তু তারা পারছে না। কেন পারছে না, কোথায় তাদের দুর্বলতা, এই প্রশ্নটি আমি সবসময় তুলছি। তো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওয়াকফ বিলকে কেন্দ্র করে যে সহিংসতা ঘটনা ঘটল, এটিও যে পরিকল্পিত সেটাও মমতা ব্যানার্জি উল্লেখ করছেন। এবং শুধু মমতা ব্যানার্জি নয়, আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাতে যে অনুসন্ধান উঠে এসেছে সেটিও তা প্রমাণ করছে। তার কারণ মুর্শিদাবাদের যে গ্রামাঞ্চলে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটল, বিবিসির পক্ষ থেকে বলা হচ্ছে যে এর আগে এই ধরনের গ্রামে বা গ্রামাঞ্চল পর্যায়ে সাম্প্রদায়িক সংঘর্ষের ঘটনা ঘটেনি, সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা ঘটেনি। যা কিছু ঘটেছে এর আগে তা শহর অঞ্চল অথবা শহর লাগোয়া কোনো অঞ্চলে, এবার কেন গ্রাম অঞ্চলে এটি ঘটল? এবং ভারতের বিভিন্ন গোয়েন্দা সূত্র ধরে মুর্শিদাবাদের স্থানীয় পর্যায়ের নেতারাও বলছেন যে বাইরে থেকে কোনো সংগঠন বা কিছু ব্যক্তি এসে কি গ্রামীণ এলাকার এই সম্প্রীতির আবহাওয়ায় চির ধরিয়েছে, এমন প্রশ্নের উত্তরে তারা নানান ধরনের সন্দেহ প্রকাশ করেছেন এবং বলছেন যে সেটি ঘটেছে।
এবং ওই যে বলছিলাম যে কেন দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত টেনে নিয়ে যেতে চান নরেন্দ্র মোদী বাংলাদেশের নির্বাচনটিকে। এর আগে অনেকবার দেখা গেছে যে বিজেপি তার ভোট ব্যাংকের জন্য সবসময় সাম্প্রদায়িক দাঙ্গা ইস্যুগুলোকে কাজে লাগানোর চেষ্টা করেছে, সেটি তার নিজ দেশের মধ্যে, সেটি বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখেছি। এবং সেই জায়গা থেকে মুর্শিদাবাদের এই বিষয়টিকে ক্যাশ করতে চায় বিজেপি। আগামী দুই হাজার ছাব্বিশের এপ্রিল মের দিকে সেখানে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির দলকে পরাজিত করতে এবং পশ্চিমবঙ্গকে দখলে নিতে বিজেপির একটা খেলা চলতে পারে। এবং বাংলাদেশের যে বিভিন্ন পর্যায়ের আমরা মৌলবাদী আস্ফালনের একটি বিষয় দেখছি, জঙ্গিবাদ মাথাচাড়া দেওয়ার একটা সুযোগ তৈরি হওয়ার ক্ষেত্র আমরা দেখছি, সেটিকে কাজে লাগাতে চায় নরেন্দ্র মোদী। তারা এক ঢিলে দুই পাখি, এটিকে ইউজ করে পশ্চিমবঙ্গের নির্বাচনের বৈতরণী তারা পার হতে চায়, আবার এটিকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গিয়ে তারা তাদের পরিকল্পনা বা তারা যেটি চায়, যেহেতু আমি বারবার বলি তারা তাদের যে সীমান্ত রয়েছে বাংলাদেশের সঙ্গে সেটিকে তারা কোনো অবস্থাতে অরক্ষিত রাখতে চায় না, সেই জায়গা থেকে তারা এটিকে কেন্দ্র করে যতটুকু যা করার করবে। এটি হচ্ছে বাস্তবতা। এখন আসলে খেলা কোন দিক দিয়ে চলছে আমরা ডেফিনেট করে বলতে পারি না, তবে অনেক কিছুই ধীরে ধীরে আমাদের সামনে স্পষ্ট হয় যা আমরা কখনোই কল্পনাও করতে পারি না। এখন যেহেতু এটি গুঞ্জনের মধ্যে রয়েছে, ভারতেরও একটি প্রেসক্রিপশন থাকতে পারে দু হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচনটি নিয়ে যেতে, সেটি সেটিতে আমাদের অন্তর্বর্তী সরকার উৎসাহিত বোধ করতে পারে। আবার hasnat abdullah, জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা, সাবেক সমন্বয়ক, তিনি তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন একটি বৃহস্পতিবার, সেটি হচ্ছে রয়্যাল স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে রাজনীতি চলবে না। রয়্যাল স্টেশন হেডের সঙ্গে কারা দেখা করেছেন সেটিও আমরা জানি না, তবে খেলা তো কিছু একটা চলছে। এবং সবশেষে একটি কথা বলে রাখি, ভারত যেভাবে সাম্প্রদায়িক কার্ড ইউজ করে বিভিন্ন নির্বাচনের ক্ষেত্রে, বাংলাদেশে যে হয় না সেটি নয়, অবশ্যই হয়। তবে বাংলাদেশের সাম্প্রদায়িক হামলা কিংবা সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিয়ে এটি হয়েছে, এটা অবশ্যই স্বীকার করি, কিন্তু যা না হয়েছে তার চেয়ে যে শত সহস্র গুণ বাড়িয়ে প্রোপাগান্ডা গুজব ভারতের বিভিন্ন গণমাধ্যমে একের পর এক ছড়ানো হয়েছে, বাংলাদেশের গণমাধ্যম কিন্তু হতে পারে বাংলাদেশের গণমাধ্যম সরকারের আজ্ঞাবহ, সরকারের দালালি করছে, কিন্তু এই ধরনের গুজব কিন্তু ছড়ায়নি। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।